রিপোর্টটা শুধু হাতে পাই, তারপরে বোঝা যাবে তুই ড্রাগ নিস নাকি নিস না।
আচ্ছা।
বলবোই তো, বলবো না? আর দেখবো তো, তোর কথার তো কোনো বিশ্বাস নাই।
হুম, ইয়ে কিছু বলছিলি আপনি?
এত চিন্তা করছিস কি, ধরা পড়ার ভয়?
কাল রিপোর্ট যদি নেগেটিভ আসে আর প্রমাণ হয় যে আমি ড্রাগ নেই না, তবে তবে তুই আমাকে জড়িয়ে ধরবি তো আপি? ঠিক আগের মতো, যখন বাবা মার বকা খেয়ে আমি ভয়ে কাঁদতাম তখন তুই আমাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতি।
সেটা কাল রিপোর্ট পেলেই দেখা যাবে। এখন চল।
ইয়ে আপি, আমার না একটা জরুরি কাজ আছে, আমি এটা শেষ করে তারপর বাসায় আসছি।
ও আচ্ছা, ওই ড্রাগ নেওয়া বন্ধুদের সাথে দেখা করতে যাবি তাই তো? যা যা, গিয়ে বিদায় নিয়ে আয়।
মানে আমি যাই কিছু বলি না কেন তোর তো কিছুই বিশ্বাস হবে না। তোর বিশ্বাস তোর বিশ্বাস আমি প্রমাণ দিয়েই আদায় করবো আপি। ইয়ে আপি, আমাকে পাঁচশোটা টাকা ধার দে, গাড়ি ভাড়া নেই।
গাড়িতে চড়তে হবে না, বাসে করে যাবি আর বাসে করে ফিরবি,
হ্যাঁ
আর বাকিটা ফেরত দিবি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আপি চলে গেছে, আমি আসছি। হ্যাঁ হ্যাঁ ওকে।
ধ্যাত, বাচ্চারা এসব কেন খেলে? ও
অপূর্ব,
হুম,
সেই স্কুল জীবন থেকে তোকে আমি দেখে আসছি, কখনো পাজেলের ধারে কাছেও যেতে দেখিনি। আজকে হঠাৎ পাজেল মেলানোর জন্য একেবারে জীবন দিয়ে দিচ্ছিস।
কি করব বন্ধু, ওই পিচ্চিটার পাজল আর ম্যাজিক খুবই পছন্দ, যার দুটোর একটাও আমি পারি না।
ভাবিস না, আমার মনে হয় মাহিনও পারে না।
মাহিনকে তুই কতটুকু চিনিস? তোরা তো মাহিনের সঙ্গে কখনো মিশিস নি।
হুম, তুই তো মাইনের সঙ্গে সবসময় মিশিস, তুই কতটুকু চিনিস?
হুম, ইদানিং আমারও মনে হচ্ছে মাহিনকে আমি কতটুকু চিনি।
Bhalobashar Alo Adhar.